1 লিটার পানি বয়েল করবেন, একটু লেখা নেন এটা। আমি এখন পিৎজা সসটা আপনাদের এখানে বানাই দেখাবো। 1 লিটার পানি নিবেন, নেওয়ার পরে পানিটা যখন বয়েল হবে তখন এই টমেটোগুলো পানির মধ্যে দিয়ে দিবেন।
কোন লিখবি?
দেওয়ার পর আরেকটা বয়েল হলে দেখবেন যে এই চামড়াগুলো উঠে গেছে, ঠিক আছে? তখন ওগুলা ছেঁকে ফেলবেন, ছেঁকে ঠান্ডা হলে চামড়াগুলো খুলে ফেলবেন। তারপরে ব্লেন্ডারে বিট করবেন, বিট করে সেটাই এই যে পিউরি টমেটো, এই যে এখন এইটা নিয়েই আমাদের পিৎজা সস বানাতে হবে। চুলাটা দাও, হাঁড়ি দাও, সব সহকারে, কিচ্ছু বাদ লাগবো না।
ম্যাম, বীজ সহকারে এই টমেটো বীজ কি হয়? আচ্ছা,
বাটার মিল্ক।
এটাই হয় টমেটো পিউরিতে।
প্রান্ত বাটারটা দিও, ইয়ে চুলাটা চুলায় দিকে, চুলায় দিকে। এই আপু দেন।
সব কিছু হয়ে গেছে।
এই আর কোনো ক্লাসে ভর্তি হবে না তুমি? আর কোনো ক্লাসে ভর্তি হইবা?
না
বাড়িতে শেষ।
না, আমি আবার কিছু করবো
কবে বা
দেখি দিয়ে কই যাবো কবে থেকে ক্লাস
থার্ড ক্লাস, ফোর্থ ক্লাস, ইয়ে যে শনিবার ফোর্থ ক্লাস আছে, এটা করে দাও।
না, আমি আবার কিছু মাছ কোনদিন বুঝতাম না।
হ্যাঁ মোবাইলে কি
হ্যাঁ, বুঝবা, কিছুই না। আমি সেকেন্ড না থার্ড করছি।
সস করবো ঠিক আছে না? লেখ পিওর টমেটো
সবাই বসেন না, এখানে অলিভ অয়েল দিয়ে করতে পারেন, কিন্তু সয়াবিন অথবা সরিষার তেল দিয়ে করেন না, তাহলে পিৎজাটার টেস্টটা নষ্ট হয়ে যায়।
ইনশাআল্লাহ।
হাফ চামচ রসুন,
বারোটার মধ্যে এটা
টমেটো পিউরি। রসুনটা লাল করা যাবে না, ঠিক আছে? হালকা একটু সটে করবেন, মানে হালকা রসুনটাকে নরম করবেন বাটারে অথবা অলিভ অয়েলে হালকা একটু ভেজে নেবেন।
রসুন দিতেছে।
যখনই রসুনের ফ্লেভারটা চলে আসবে, গন্ধ আসবে, তখন আমরা টমেটো পিউরিটা দিয়ে দিব।
টমেটো
টমেটো পিউরি কতটুকু? যতগুলা বানাবেন ততগুলো, 1 কেজি, 2 কেজি, 3 কেজি। এখন এখানে আছে 1.5 কাপ। এই দেখেন বেরোচ্ছে না গন্ধ?
হ্যাঁ,
এখন এই যেটা দিয়ে দেবেন।
1.5 cup tomato.
দিও মানে তখন দিবি আর দিবি না
মাছটাকে হাই হিটে আছে না লো হিটে?
হাই।
হাই হিটে।
চিজটা দিব ভাইয়া। কাট
চিনি হাফ টেবিল
এই যে
চিনি হাফ
চামচ।
কি করছে
চামচ। হ্যাঁ, এগুলো এমনি করতে হবে না নাকি কাইটে দিয়ে দেবেন?
না, আমি একটু কাইটে দিব,
স্লাইস
গ্রেট করে করব।
গ্রেট করে দিতে হবে ম্যাম, তাই না?
চিলি সস
কোন জায়গায় চিলি সস?
আমি ব্রাশ করছি না এখন
চিলি সস কোন জায়গায়?
এরকম দুইটা স্লাইস চিজ দিয়ে দিবেন। এখন নর্মালি রেখে দেন,
আবার রেখে দেন ফ্রিজে, নর্মালি রেখে দেন।
নর্মালি।
আলু মরিচ
ম্যাম গ্রেট করে দিলেও তো হইব, তাই না? এই এটা চিজটা
দেখেন এখানে আর দিব কি আমরা, নাড়ো, এটা নাড়ো, চিজটা নাড়ো,
গলাইতে হইব।
Chilli flakes,
chilli flakes,
Ajinomoto না সরি, এটা অরিগানো।
অরিগানো,
কতটুকু ম্যাম অরিগানো?
এই যে সামান্য দিতেছি, লবণ,
সস
হ্যালো,
লবণ,
স্বাদ মতো
হ্যাঁ স্বাদ মতো, সামান্য দিব।
পরিমাণ মতো।
এটা
এটা কি?
মরিচ
এটা একটা মশলা, সেই মশলাটা বলে দিব।
মশলা,
এটা কি মশলা দিবেন মিস?
সিক্রেট সিক্রেট মশলা,
হ্যাঁ, একটা সিক্রেট মশলা বলে দেবো ম্যাম কীভাবে
সিক্রেট মশলা।
এটা বলে দিলাম আরেকটু।
বানাইবো। ওই যে একটা মশলা দিচ্ছেন, আমি বলে দেবো কীভাবে বানাইছে।
বলল
ওটার নামই সিক্রেট।
প্রথমে এখানে আমি বাটার দিলাম, বাটার দেওয়ার পর রসুন দিলাম, তারপরে টমেটো পিউরি দিলাম, হ্যাঁ, তারপর দিলাম কি চিনি, লবণ, আজি ইয়া sorry
হুম,
oregano,
oregano, chilli flakes,
Oregano, chilli flakes.
secret মশলা।
secret মশলা, একটু টমেটো দিয়ে সস অথবা টমেটো সস দিয়ে দিবে এদিকে।
বাজারে যে কিনা সস ওইটা।
কিনাটাই
আপনি পারলে যদি বাইতে আনতে পারেন কি সস লে আসবে।
কে
আচ্ছা,
আজিনোমোটো।
মিজান ভাই, আমি একটু ব্যস্ত আছি ভাই, ঘুরে আসি তো পরে কথা বলবো।
এই যে ভাই এটার প্যাকেট,
দিব না, থাক।
এটা অনবরত নাড়তে হবে, ঠিক আছে?